রবীন্দ্রনগরে গন্ডগোল পাকানোয় গ্রেপ্তার 28। এদিকে মহেশতলার রেশ কাটার আগেই বজবজে বোমার মশলা উদ্ধার। প্রচুর পরিমাণ বিস্ফোরক সমেত ধৃত RSS কর্মী কি রবীন্দ্রনগরেরই বাসিন্দা? তাহলে কি রাজনৈতিক মদতপুত কোনো অশুভ উস্কানিতেই অশান্তির সূত্রপাত? উত্তর খুঁজতে মরিয়া আক্রান্ত পুলিশ। যদিও এই ঘটনায় RSS যোগের তত্ত্ব দৃঢ়ভাবে অস্বীকার করেছে গেরুয়া শিবির। তবে আপাতত গতকালের লুটপাটের ঘটনার আতঙ্ক কাটিয়ে আপাতত থমথমে এলাকা। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে চারতলাটায়।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন। কালীপুর ওরিয়েন্ট মোড়, 9334371115।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাংকুয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।
গত বুধবার রবীন্দ্রনগরে একটি ফলের দোকানকে তুলে দেওয়া ঘিরে ঘটা দুষ্কৃতী তাণ্ডবের পর পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে। থমথমে এলাকায় 144 ধারা জারি করার পাশাপাশি মোতায়েন করা হয়েছে পর্যাপ্ত সংখ্যায় পুলিশ। গোটা ঘটনায় এখনো পর্যন্ত 28 জনকে গ্রেপ্তার করা হলেও এখনো পুলিশের অভিযান চলছে। যেভাবে পুলিশের বাইক বা গাড়িকে টার্গেট করা হয়েছে, তাতে গ্রেপ্তারের সংখ্যা বাড়তে পারে বলেই ধারণা ওয়াকিবহাল মহলের। তিনটি এফআইআর দায়ের করা হয়েছে। পুলিশের আশা, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের এগিয়ে আসতে হবে। বাড়বে এফআইআর এর আরও সংখ্যাও। অন্তত সেভাবেই তদন্ত এগোচ্ছে বলে প্রশাসনিক সূত্রে খবর।
ধরে চলেছে, প্রায় 12টা, সাড়ে 12টার থেকে ইনসিডেন্টটা শুরু হয়। ওখানে একটা মহেশতলা থানার সাইডে একটা মন্দির আছে, মন্দিরের ফ্রন্টে যেটা গভর্নমেন্ট ল্যান্ড, তার উপরে একটা তুলসী মঞ্চ, একটা অ্যালেজলি একটা তুলসী মঞ্চ ছিল, সেটা নিয়ে অ্যালিগেশন ছিল একটা গ্রুপের। তারপরে সেইটা নিয়ে গণ্ডগোল হয় এবং আপনারা সবটাই কালকে লাইভের কভারেজে দেখিয়েছেন কী হয়েছে না হয়েছে। তো আলটিমেটলি আমরা সেখানে ফোর্স ডিপ্লয় করতে সক্ষম হয়েছি। আমরা প্রায় 10টা পিকেট এখন দিয়েছি। অনেক সিনিয়র লেভেলের অফিসাররাও কালকে ছিলেন, এসছিলেন এবং আজকেও তারা আছেন। একদম রাউন্ড the clock আমাদের ওখানে পিকেটিং চলছে, রাউন্ড the clock ওখানে আমাদের এখন পুলিশের মুভমেন্ট চলছে এবং এখন পিসফুল আছে। আর আমরা ওখানে কালকে ডিএম সাহেব 163 বিএনএসএস, যেটা আগে 144 সিআরপিসি ছিল, সেইটা প্রমালগেট করেছি এবং তার প্রপারলি আমরা সে সমস্ত জায়গায় আমাদের বিভিন্ন ভেহিকেলে এবং অটোতে করে আমরা সেটা সব জায়গায় জানিয়েও দিয়েছি থ্রু আউট মহেশতলা PS jurisdiction, পুরো মহেশতলা PS jurisdiction জুড়ে এটা চলেছে। এবং আমরা রেড করে কালকের ঘটনার সঙ্গে যুক্ত এরকম 28 জনকে আমরা অ্যারেস্ট করতে
এখন পর্যন্ত আমরা তিনটে এটা ডাইমেনশন পেয়েছি। যদি খুব সংক্ষেপে বলা হয়, ঘটনাটাতে একটা যেহেতু থানার একদম অ্যাডজাসেন্ট এতে কারোর একটা লাইভলিহুড ছিল, সেখানে অনেক দিন ধরে, অনেকগুলো বছর ধরে সে কাজ করতো। তারপরে সাডেনলি সেখানে একটা আনঅথরাইজ কনস্ট্রাকশন হয় এবং যদি আমরা খুব উইদাউট মিনসিং আওয়ার ওয়ার্ডস যদি আমরা ক্যাটেগরিক্যালি বলি, যে রিয়াকশানটা ওখানে কিছু মুসলিম সম্প্রদায়ের তরফ থেকে যারা যে ফ্যানাটিসিজমটা দেখিয়েছে, সেটার ব্যাপারে will be very harsh on that, whoever it is. এবং অ্যাট the same time তার পরবর্তীকালে একটা ঘটনা আমরা তার প্রমাণও পেয়েছি, যেটা স্যার ডিটেলে বলবেন। সেখানে দেখা যাচ্ছে কিছু ফ্যানাটিক হিন্দু, যাদের কানেকশানও আমরা পরে পেয়েছি, স্যার ডিটেলে বলবেন, তারা আবার সেটাকে অ্যাগ্রাভেট করার জন্য তারা সেখানেতে কিছু বাজি বারুদ ইত্যাদি কালেকশন। যদি কোনো পুলিশের ফেলিওর থেকে থাকে লোয়ার লেভেলে, থানা লেভেলে, যারা থানার এত কাছে একটা কনস্ট্রাকশন হয়েছে, তারপর ডেমোলিশন হয়েছে, সেটাও that will be looked into এবং strictest punishment within a very short time will be taken, that we can assure on behalf of our team. এটা ফার্স্ট। সেকেন্ড হচ্ছে, যারা ওখানে মুসলিম ফ্যানাটিক্স আছে, ক্লারিক্স আছে, যারাই ফ্যানাটিক আছে, তাদের অলরেডি যেমন 28 জন অ্যারেস্টেড হয়েছে, যারা প্রতিক্রিয়া দেখিয়েছে, নিজেদের হাতে ল তুলে নিয়েছে, ওখানে এসে তুলসী মঞ্চ ইত্যাদি ভাঙচুর করেছে, তাদের উপরে police will cause a crackdown, that is for sure, whoever it is, irrespective of political affiliation, irrespective of their religious statute.
এদিকে মহেশতলার রেশ কাটতে না কাটতেই বজবজে গতকাল রাত 7:45 নাগাদ গোপন সূত্রে খবর পেয়ে প্রচুর পরিমাণ বোমার মশলা উদ্ধার করে এক বড়সড় ষড়যন্ত্রকে ভেস্তে দিল পুলিশ। এলাকারই বাজি তৈরির চত্বর থেকে যে তিনটে বাইক করে নিয়ে যাওয়া হয়েছিল এই বেআইনি বাজির মশলা, তিনটি সেই বাইকও গ্রেপ্তার করা হচ্ছে। বিস্ফোরকের পরিমাণও বেশ শিউরে ওঠার মতো। সোডিয়াম পাউডার 10 কেজির উপরে, অ্যালুমিনিয়াম পাউডার, ফসফরাস ডাস্ট বা রেড সালফার সমেত উদ্ধার হয় প্রচুর পরিমাণ লোহা চুরো। পুলিশের স্পষ্ট দাবি, এগুলো বোমা তৈরির কাজে লাগে। এই দুষ্কর্মের দায়ে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। এদেরই অন্যতম নবীন চন্দ্র রায়। পুলিশের দাবি, জেরায় তিনি নিজেকে সক্রিয় RSS এবং বিজেপি কর্মী বলেই জানিয়েছেন। অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে গত রামনবমীতে মহেশতলার বাটা মোড়ে পুলিশের ব্যারিকেড ভাঙতে দেখা গেছে এই ব্যক্তিকে।
হচ্ছে প্রায় 8:45 নাগাদ, সন্ধেবেলা 8:45 নাগাদ সোর্স ইনফরমেশন পেয়ে আমাদের বজবজ থানা কালকে প্রচুর পরিমাণে বোমের মশলা উদ্ধার করে এবং যে বোমের মশলা উদ্ধার করে তার সঙ্গে সঙ্গে যে তিনটে বাইকে করে নিয়ে যাওয়া হচ্ছিল, সেই তিনটে বাইকও আমাদের সিজ হয়। প্রচুর পরিমাণে সোডিয়াম পাউডার, 10 কেজির উপরে অ্যালুমিনিয়াম পাউডার, ফসফরাস ডাস্ট এবং রেড সালফার এবং আয়রন ডাস্ট, এগুলো আমরা উদ্ধার করি, যেগুলো কিনা বোমা তৈরির কাজে লাগে। আমি স্পষ্টভাবে বলতে চাই, এই জিনিসগুলো কিন্তু পরিষ্কারভাবে বলতে চাই যে এগুলো বোমা তৈরির কাজে লাগে এবং এইগুলো দিয়ে যা আমরা এখন অ্যাসেসমেন্ট করছি, কত বোমা তৈরি করা যেত সেইটা আমরা অ্যাসেসমেন্ট করছি। এই সময় আমরা পাঁচজনকে ইন্টারসেপ্ট করে ধরতে সক্ষম হই। তাদের নামগুলো আমরা আপনাদের বলে দিচ্ছি। এদের মধ্যে নবীনচন্দ্র রায় বলে একজন ভদ্রলোক আছেন। এই ভদ্রলোক কিন্তু আমাদের জেরা যখন করেছে, আমাদের যারা তদন্তকারী অফিসার ছিল, তিনি জানিয়েছেন যে তিনি একজন সক্রিয় RSS কর্মী এবং সক্রিয় বিজেপি কর্মী এবং ওনাকে কিন্তু গত রামনবমীর দিন বাটা মোড়ে যে আপনারা জানেন যে সেখানে আমাদের পুলিশের একটা ব্যারিকেড করা ছিল, আমরা একটা রুট ঠিক করে দিয়েছিলাম, সেখানে কিছু তর্ক বিতর্ক হয়, সেইখানে তাকে দেখা গেছে, তার ভিডিও ফুটেজ আমাদের কাছে রয়েছে এবং তিনি পুলিশের ব্যারিকেড ছুঁড়ে ফেলছেন, এটা আমাদের দেখা গেছে। বাকি বিষয়টা নিয়ে যে কোথা থেকে এই সোর্স, ওই জিনিস এলো, কেন এটাকে আনা হলো, এই সমস্ত বিষয়টা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে।
আরও আশ্চর্যজনকভাবে অভিযুক্ত নবীন রবীন্দ্রনগরের বাসিন্দা বলেই দাবি পুলিশের। ঘটনাচক্রে মহেশতলায় অশান্তির সূত্রপাতের একই দিনে বজবজে বোমার মশলা উদ্ধার কি নেহাতি কাকতালীয়, নাকি গোষ্ঠী সংঘর্ষের আগুনে ঘি ঢালতে উস্কানির সলতে পাকাচ্ছে রাজনৈতিক মদতপুষ্ট কোনো অসাধু চক্র? তাই একদিকে শান্তি বজায় রেখে এলাকাবাসীর কাছে বিশ্বাসযোগ্য হয়ে ওঠার, অন্যদিকে নিরপেক্ষ তদন্তের মধ্য দিয়ে বিদ্বেষের বিষকে ঠেকানোই আক্রান্ত পুলিশের কাছে বড় চ্যালেঞ্জ।
পুলিশ এখন চেষ্টা করছে পুলিশের কাজ করার। আমরা আপনাদের হেল্প এক্সপেক্ট করব, নিশ্চয়ই আপনারা আমাদেরকে সেই সময়টা দেবেন যে যাতে আমরা তদন্ত করে বার করতে পারি এই জায়গাটা কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে এবং এর পিছনে কি আছে।
এটা কনফেস করছে, আমাদের কাছে সেটা ভিডিওগ্রাফিতেও আছে যে somehow they were collecting this gun powder for retaliation. They are claiming of some defence, but এটা তো কোনোদিন কোনো ভিন্ডিকেশন হতে পারে না। আমাদের একটা ল অফ the land আছে, এখানে ল এনফোর্সিং এজেন্সি আছে, কোর্ট আছে, কেউ এই কথা বলতে পারে না যে আমি থ্রেটেন ফিল করছি বা কেউ আমাকে অ্যাটাক করবে এটা ভেবে আমি নিজে উইপেন্স অফ ডিস্ট্রাকশন বা মাস উইপেন অফ ডিস্ট্রাকশন ব্যবহার করছি বা বানাচ্ছি। That happen. সেই জন্য আমরা অ্যাজ পার ল সেটা কেস স্টার্ট করে তাদেরকে আমরা পিসি নিচ্ছি এবং এই ইনভেস্টিগেশনটাকে আমরা ক্যারি ফরওয়ার্ড করবো, কারণ আমরা ইনিশিয়ালি যেটা পেয়েছি, এদের পিছনে ফ্যানাটিক্সদের, as I told, some
নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে মহেশতলা থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে চারতলাটায়।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন কালীপুর ওরিয়েন্ট মোড়, 9334371115।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাংকুয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।